যদি সাম্প্রতিক এই কথাগুলো না বুঝেন, আগামীর বাংলাদেশও বুঝবেন না, আগামীর আলোচনাও বুঝবেন না। আগামী দিনে বাংলাদেশের পরিস্থিতি কি হবে এগুলো একটু মুসলমান ইমানদার, যেহেতু এত দূর থেকে কষ্ট করে আসছি, না খায়া না লইয়া এত দূর থেকে গাড়িতে কইরা আসতাম, বিমানে বিমান এরিয়া মিস করে আসছি, আপনাদেরকে একটু কিছু কথা বলে যাই। আপনারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এর আগে বাংলাদেশে একচ্ছত্রবাদে একচ্ছত্রভাবে ভারতীয় আধিপত্যবাদ দেখছেন। যেই সরকার ছিল আওয়ামী লীগের শেখ হাসিনা সরকার, এটা ছিল ভারতের গোলাম সেবাদাসী, ভারতের গোলামীর সরকার। এতদিন চলতো পাঁচই আগস্টের আগে ভারতের গোলামি, এখন নতুন করে শুরু হয়েছে আমেরিকার গোলামি। আপনারা কি এটা বুঝতে পারেন? আমি খুব সহজ ভাষায় শক্ত কথাগুলো বলে ফেলি, এতে কিছুই যায় আসে না, আল্লাহ মাফ করুন। কারণ এই উম্মতের সামনে আমাদেরকে অবশ্যই সঠিক সত্য কথাটা উপস্থাপন করতে হবে। এতদিন চলতো ভারতের গোলামি, এখন চলে আমেরিকার গোলামি। এজন্য আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি, গোলাম চেঞ্জ হয়েছে, সরি মনিব চেঞ্জ হয়েছে, প্রভু চেঞ্জ হয়েছে, কিন্তু গোলামগুলো চেঞ্জ হয় নাই, একই রয়ে গেছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর গোলামি চামচামি এখনো চলছে। মনিব চেঞ্জ হয়েছে, ভারত থেকে মনিব আমেরিকার দিকে গেছে। না জানি আল্লাহ না জানে, আল্লাহ ভালো জানে সামনে কোন দিকে চলে যায় প্রভু। রাশিয়া, এদেশের কোন কোন রাজনৈতিক দলের মনিব প্রভু হইল রাশিয়া, কোনটার চীন, কোনটার আমেরিকা, কোনটার ভারত। নাউজুবিল্লাহ। এদেশের তথাকথিত দেশপ্রেমিক দেশপ্রেমিক ধ্বজাধারী স্লোগানধারী রাজনৈতিক নেতারা, এরা আল্লাহর কোরআন অবমাননা হইলে প্রতিবাদ জানাইতে পারে না। এরা আল্লাহর কোরআনকে পায়ের নিচে রাখলে, পায়ের নিচে রেখে লাথি মারলে নাউজুবিল্লাহ, আল্লাহর কোরআনকে ছিঁড়া লাথি দিয়া ফেসবুকে ভিডিও আপলোড দিলে এদের চেতনা জাগ্রত হয় না, এরা এরা কোনো প্রতিবাদ জানাতে পারে না। এদেশে আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করলে এরা কোনো প্রতিবাদ জানাইতে পারে না। এদেশের মধ্যে ইসকন আমাদের ভাই আলিফকে হত্যা করলে এদের কোনো শক্ত আওয়াজ দেখা যায় না, ধরবার জন্য মামলা করবার জন্য এদের কোনো চেষ্টা প্রচেষ্টা দেখা যায় না। এদেশে ইসকনের সন্ত্রাসীরা একজন আলেমকে গুম করে পায়ে হাতে বেঁধে তারপরে সীমান্তের কাছাকাছি নিয়ে ফেলে দিলে, কুড়িগ্রামে নিয়ে কিংবা পঞ্চগড়ে নিয়ে ফেলে দিলেও এদেশের এদেশ গরম হয় না, গ্রেফতার হয় না। কিন্তু আমাদের একজন ভাই ইসকনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আন্দোলনে একটা খাটের রাইফেল নিয়ে যাওয়ার কারণে আমাদের ভাইকে তুরাগ থানায় গ্রেফতার করা হয়। জানতে মনে চায়, ভারতের গোলামি পাঁচই আগস্টের আগে করেছ ও হিন্দুত্ববাদী দালালের প্রশাসনেরা, এখনো যদি হিন্দুত্ববাদের দালালি করো, তোমাদের বাপদাদাদের যে পরিণত হয়েছে পাঁচই আগস্টের পরিণতি আবার তোমাদেরকে ভোগ করতে হবে। বাংলার জমিনে হিন্দুত্ববাদীদের আগ্রাসন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এদেশের জমিন আমরা একেবারে হুঁশিয়ার করে দিতে চাই, ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতেই হবে। এই কথা বলেন মুসলমান। ইসকন এক বেটা মজা নেওয়ার বিষয় এগুলো। হ্যাঁ, আমি কি মজা নেওয়ার জন্য ওয়াজ করতেছি? মুসলমানদের এত বড় সেন্সিটিভ ইস্যুতে আপনার চেতনা যদি হাসির চেতনা হয়, তাহলে আপনি গোড়ার ডিম কিছুই করতে পারবেন না। আপনার মধ্যে যদি কষ্টই না থাকে, আমি একজন আলেমরে ধরে নিয়ে হুট করে রফিকুল ইসলাম মাদানীরে দেখতে আইছেন গোড়ার ডিম এখানে, হুট করে যদি আমাকে নিয়ে এখন গুম করে দেয় ইসকন, কি একটা আশ্চর্য কথা। বলতেছে স্বাধীন দেশ, একজন আলেমকে সেই গাজীপুর থেকে ধরে নিয়ে কুড়িগ্রামে পঞ্চগড়ে ফেলে রেখে আসছে, হাত পা বাঁধা, মেরে ফেলতে চাইছিল। চিন্তা করা যায়, উলঙ্গ অবস্থায় মারছে, পাথর দিয়ে, ইয়া দিয়া, বোতলের ভিতরে পানি কইরা ওটা দিয়ে পিটাইছে, উলঙ্গ করে ফেলছে। এটা কেমন দেশ রে ভাই, কল্পনা করতে পারতেছেন? আল্লাহ না করুক আগামীকালকে আপনি যে হুজুরকে পছন্দ করেন, সে যেই গ্রুপের হোক, তাকেও যে এইভাবে ওরা গুম খুন করবে না, তাইলে ভারতীয় আধিপত্যবাদ এখন কমলো কোথায়? ভারতের গোলামি কমলো কোথায়? এই প্রশাসন কাকে খুশি করতেছে? ওদেরকে গ্রেফতার করতে পারে না, খুঁজে পায় না। আরেকজন আলেম জজবাই একজন মানুষ, সে ভালোবাসায় একটা দামি বন্দুক হিন্দুত্ববাদীদেরকে ইসকনকে ভয় দেখানোর জন্য যদি হয়ে থাকে, তারা নিয়ে দৌড়ায় গ্রেফতার করে নিয়ে আসছে। এটা কার দালালি? এটা কাদের দালালি? ভারতের দালালি যারা করেছিল পাঁচই আগস্টে, তাদের পরিণতি কি এরা দেখে নাই? এখনো যদি কেউ ভারতের দালালি করে, শুধু ভারতের দালালি না, যদি কেউ আমেরিকার দালালি করে, এদেশে এক সময় স্লোগান ছিল পিন্ডি না ঢাকা, মুরব্বীরা বলতে পারবে। পাকিস্তানের সাথে যুদ্ধের সময় রাওয়ালপিন্ডি পাকিস্তানের একটা অঞ্চলের নাম, ওই সময় ঢাকার রাজপথে স্লোগান হইতো পিন্ডি না ঢাকা। এখনকার এই জেনজি প্রজন্ম, এই প্রজন্ম এটা বলতে পারবে না, আমরাও তো ইতিহাস পড়ে জানছি, ইতিহাস থেকে জানছি পিন্ডি না, মুরব্বীরা বলতে পারবেন স্লোগান হইতো কি হইতো না। এরপরে এই প্রজন্মে এই প্রজন্মের স্লোগান পাল্টে গেছে। কেন? একসময় একাত্তর পরবর্তী কিংবা একাত্তরের সময় এদেশ পাকিস্তানের জুলুম চলতেছিল, এজন্য স্লোগান হয়েছিল পিন্ডি না ঢাকা, মানে পাকিস্তানের একটা জায়গার নাম রাওয়ালপিন্ডি, যে আমরা পিন্ডির গোলামি চাই না, আমরা ঢাকা স্বাধীন হয়ে বাঁচতে চাই, এজন্য স্লোগান হয়েছিল পিন্ডি না ঢাকা। এরপরে শুরু হলো দিল্লির গোলামি। একাত্তরের পর থেকে শুরু হলো কি দিল্লির গোলামি। দিল্লির গোলামি শুধু আওয়ামী লীগ করে নাই, একাত্তর পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যত দল ক্ষমতায় ছিল, কোন দল ভারতের কথা ছাড়া উঠতে বসতে পারে নাই, সবগুলো ভারতের কথায় উঠছে আর বসছে। এটা ছিল রিয়েলিটি। তো তখন স্লোগান কি হয়েছে? দিল্লি না। আর সামনে স্লোগান হবে, লিখে রাখেন, লিখে রাখেন, আমি ছোট্ট মানুষ বললাম, স্লোগান পাল্টে যাচ্ছে, অচিরেই স্লোগান হবে ওয়াশিংটন না ঢাকা। স্লোগান পাল্টে যাবে, কারণ কারণ গোলামি তো শুরু হয়ে গেছে ওয়াশিংটনে। সন্ত্রাস বিরোধী আইনের নামে, জঙ্গিবাদের নামে আলেমদেরকে গ্রেফতার করা হয়, আর এদিকে ইসকন অস্ত্র নিয়ে মহড়া দেয়। ইসকন প্রকাশ্যে দিবালোকে একজন অ্যাডভোকেটকে হত্যা করে। এদেশে তেরো বছরের শিশু আশামণিকে গাজীপুরে হিন্দুরা তিন চারজন মিলে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে, আর দেশের পুলিশ সেই দর্শকদের পক্ষে বিবৃতি দেয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এদেরকে দেখলে মনে হয় এরা যেন ভারতের গোলামি করতেই পছন্দ করে। এরা কাদের গোলামি করতে পছন্দ করে? আর এদেশে সবচাইতে বেশি রয়ের পারপাস সার্ভ করে যেই ইউনিট, যেই শাখা, এটা হলো মিডিয়া শাখা। এই মিডিয়া, এই কুখ্যাত মিডিয়া, এই দাজ্জালি মিডিয়া, আমি মেইন স্ট্রিম মিডিয়ার কথা বলছি, ইউটিউবাররা তো মিডিয়ার একটা ছোট্ট পার্ট, এরা তো এই ইউটিউবাররা তো Waz Mahfil এ আসে, এদের বিষয় বলছি না। মেইন স্ট্রিম মিডিয়া যেটা, এদেশের টিভি চ্যানেলগুলো কিংবা এদেশের যেগুলোকে বলা হয় মেইন স্ট্রিম, এরা কি করে? এরা দেখবেন ছোট্ট আশামণি তিনজন হিন্দু মিলে ধর্ষণ করছে, দেখবেন এটা নিউজ নাই এত বেশি, এটার কোনো কি নাই, নিউজ নাই। কিন্তু যখনই মুসলমানরা একটা কিছু করবে, ওরে বাবা, নিউজ মিডিয়া প্রচার একের পর এক। এই যে মনে নাই আপনাদের, কোন মহিলা হিন্দু টিপ পড়ছিল, ওরে বাবা একটু টিপের জন্য পুরো দেশ হাওলে গেছিল, যদি ওই পুলিশের চাকরি চলে গেছে। আমি জানি না আপনারা সব ভুলে যান কিনা, কয়জনের মনে আছে হাত তুলেন তো? টিপকাণ্ডের কথা মনে আছে? হাইরে বাঙালি জাতি, দুইজন হাত তুলছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এত অচেতন হলে চলে না, আমরা এত অচেতন বলে এরা আমাদেরকে মারে। সচেতন থাকতে হবে, নাইলে প্রত্যেকটা আঘাতের পাল্টা আঘাত দিবেন কেমনে?
বুঝেন নাই? আমাদেরকে একটা আঘাত করলে ওদেরকে আমরা পাল্টা আঘাত করব। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহ বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমরা মারো এবং মরো, আগে মারো তারপরে মরো, খাইলা মরার কথা বলে না আল্লাহ তাআলা। খালি মায়ের খাওয়ার কথা বলে। মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। কাফের মুশরিকদের শুধু আঘাত খাওয়া যাবে? বলেন, আঘাত খাওয়া যাবে? শুধু আঘাত খাওয়া যাবে না, মাইর খাইতে খালি চাই এই কথা আর বলবেন না। বুক পেতে দেব, উন্মুক্ত বুকে যত আঘাত করতে পারো। আমাদের ওই যে রংপুরের আবু সাইদের মতো বুক পাইতে দিব গুলি করতে, না, আমরা এত বুক পাতবো না। যদি আমাদেরকে মারতে আসে হিন্দুত্ববাদী ভারত, পুলিশের ঢাকা মহানগর ডিএমপির কমিশনারের কথা আমার খুব ভালো লাগছে, আজকে দেখলাম মিডিয়াতে বলতেছে যে যদি পার্শ্ববর্তী কোনো দেশ আমাদের উপর হস্তক্ষেপ করে যুদ্ধ বেজে যাবে এবং আমরা সেই যুদ্ধের জন্য তৈরি আছি। কথাটা খুব ভালো লাগছে আমার। জানি না, আল্লাহ মাফ করুক, হালাল হারাম কিংবা হারামের মিশ্রণ থাকা এই অফিসাররা দেশের জন্য, ইসলামের জন্য, এই উম্মার জন্য, এই ভূমির জন্য কতটুকু লড়াই করবে, কিন্তু আমরা তো অচেতন হয়ে গেলে চলবে না। আমরা তো সীমান্ত অঞ্চলের মানুষ, ভারতীয় সীমান্ত অঞ্চলের একটা এলাকা যশোর, আমরাও সীমান্ত অঞ্চলের মানুষ নেত্রকোনা। খুব সতর্ক থাকতে হবে মুসলমান। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। হুজুর আজকে এই কথাগুলো কেন বলতেছেন? এই জন্য বলতেছি ভাই, আমি পারতাম আপনাদেরকে নামাজের একটু আলোচনা শোনাইতে, হজ নিয়া, কোরবানি নিয়া, রমাদানের রোজা নিয়া, কিংবা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আলোকপাত করতে পারতাম, তাকওয়ার ওয়াজ করতে পারতাম, পারতাম এগুলো। অবশ্যই আমাদের আমাদের নামাজ পড়া দরকার, নামাজ পড়তেই হবে, নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। কিন্তু এই উম্মার সামনে যেই পরিমাণ মুসিবত, এই উম্মার উপর যে যুদ্ধ চাপিয়ে দেয়া হচ্ছে, এই উম্মার দিকে যেইভাবে দিয়ে আসছে বিপদ, এই বিপদ আসন্ন, এই অশনি সংকেত আমরা যারা অগ্রিম ফিল করি, আমরা আপনাদেরকে সজাগ করা, এটা আল্লাহর পক্ষ থেকে দায়ী হিসেবে আমাদের দায়িত্ব, কর্তব্য। আমাদের কি দায়ী? দায়ী তার দায়িত্ব, যেদিনের দায়ী তার অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য হলো এই উম্মার মাঝে এই চেতনাকে জাগ্রত করা। দেখুন, আল্লাহ পাক বলতেছে, আমি রফিকুল ইসলাম মাদানীর কথা শুনবার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্য থেকে অবশ্যই অবশ্যই তোমরা পাবে শত্রু হিসেবে।